না, হাসি পাওয়ারই কথা। এটা খুব হাস্যজনক যে এখানে কথা বলার আগে আসলে গরিব মানুষদের নিয়ে সবার আগে বলতে হয়, কারণ একটা গরিব মানুষের সরি নাকের উপরে তখন দম থাকে, নিঃশ্বাস, তারপরও তারা ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, গাজীপুর, দেন এইসব জায়গাতে ওরা চিকিৎসা করায়। ওদের তো আর অর্থ নাই সেই রকম, বা তারা দেশের কোনো উপদেষ্টাও না যে তারা চাইলে সিঙ্গাপুর, মালয়েশিয়া, লন্ডন, এইগন সেইগন ইত্যাদি নানান জায়গাতে তারা গিয়া যে চিকিৎসা করাইব। দেন সেই হিসেবে বাংলাদেশের গরিবরা অনেক প্রাউড ফিল করে যে আমরা গরিব মানুষ, আমগর এত টাকা নাই, আমরা মালয়েশিয়া সিঙ্গাপুর চিকিৎসা করে যাইতে পারবো না। দেন আমাদের এই বাঙ্গাদুঙ্গা এই দালালের দেশ এবং দালালি হাসপাতালই আমাদের জন্য ভালো। দেন যেই স্বাস্থ্য উপদেষ্টা, সে তো বাংলাদেশের চিকিৎসকদের উপরে বিশ্বাস রাখে না। তারা সিঙ্গাপুর জায়গা, মালয়েশিয়া জায়গা, আবার আরেকজন লন্ডন জায়গা চিকিৎসা করার জন্য। আসলে বাংলাদেশও চিকিৎসা ভালো আছে, তবে আপনার সেই রকম মানুষ হইতে হইব। ধরেন আপনার কাছে মিলিয়ন টাকা আছে, আপনি বিলিয়নার, দেন আপনার জন্য বাংলাদেশে ভিআইপি চিকিৎসা আছে। যেমন তামিম ইকবাল, সে একজন ক্রিকেটার, দেন সেই শর্তে তামিম ইকবালের অনেক বড় একটা চিকিৎসা ছোটোখাটো একটা হাসপাতালে হয়েছে, তেমন তেমন বেশি বড় না। দেখেন এই জায়গায় যদি সাধারণ কোনো শ্রমিক বা জনগণ হইতো, সাধারণ আমার মতো আপনার মতো সাধারণ জনগণ হইলে কি আসলে সেই চিকিৎসাটা পাইতো? জীবনেও সেই চিকিৎসাটা হইতো বা বাংলাদেশের দালালেরা দিত না। দেন তামিম ইকবাল বলে দিয়েছে। দেন রফিকুল ইসলাম জামাতের আমির, তারও অনেক বড় একটা সমস্যা হয়েছিল, দেন তিনি বাংলাদেশে চিকিৎসা করছে। ধরেন তিনি যদি অত বড় অত বড় মাফের মানুষ বা সম্মানিত মানুষ না হইতেন, তাহলে হয়তো বা তিনি এদেশে চিকিৎসা পাইলেন না, হইলে বা পাইতেন টুটকা ফাটকা চিকিৎসা যেইগুলো আর দেন রফিকুল ইসলাম যদি একজন সাধারণ জনগণ হইতো তাহলে সে পাইল, নইলে জীবন ওই বাংলাদেশে ভালো উচ্চমানের চিকিৎসা উচ্চমানের চিকিৎসা পাইবে কারা? শেখ হাসিনার ফ্যামিলি, খালেদা জিয়ার ফ্যামিলি, ধরেন আরও বাংলাদেশে যারা আছে বিলিয়নার মিলিয়নার, তারা আসলে চিকিৎসা পাইবে। দেন আপনার মতো আমার মতো জনগণ জীবনও পাইবে না। তাই একটা কথাই বলি যে বাংলাদেশেও চিকিৎসা আছে উন্নত মানের বা বড় ধরনের চিকিৎসা বা চিকিৎসক আছেন যারা ইচ্ছা করলে চিকিৎসা দিতে পারেন, তবে তারা দেন না। তার অন্যতম কারণ যে ওরা ভাবে যে ওরা গরিব মানুষ, ওরা কই থেকে এতটা টাকা দিব বা এত টাকা ওরা কই থেকে আনবো, সেই কারণেই উন্নত মানের চিকিৎসা হয় না হয় না। তারপর আসি যে বাংলাদেশের আরও অনেক নামি দামি লোক যারা চিকিৎসার অভাবে মারা যায় নাই, তার মধ্যে তামিম ইকবাল একজন, বাংলাদেশে থাইকাও। রফিকুল ইসলাম রফিকুল সাহেব তিনিও একজন। দেন তারপরে আরও আছে অনেক যাদের নাম জানি না কিংবা মনে পড়তেছে না। দেন সাধারণ জনগণকে যদি এই সরকার কোনো কিছু করতো, ওদের দিকে যদি একটু খেয়াল দিত, তাহলে হয়তোবা এই দেশও ভালো চিকিৎসক বা খারাপ চিকিৎসক যেই হোক না কেন ডাক্তারেরা ভালো চিকিৎসা দিত জনগণকে। দেন আপনারা আমরা আমাদের জীবন দিয়া দিলাম এই দেশের জন্য, এই সরকারের জন্য। এই সরকার আসলে আমাদের জন্য ভালো চাই না। ধরেন আপনি বিএনপির অনেক নেতাকর্মী আছে, তারা বিএনপির জন্য জীবন দিয়া দিতে রাজি, আওয়ামী লীগের নেতাকর্মী আছে আওয়ামী লীগের জন্য জীবন দিয়া দিতে রাজি। দেন তারা কি আসলে এই দেশের?